সিরিয়ার রাজধানী দামেস্কের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে ইসরায়েলি বাহিনী। সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে মাত্র ২০ কিলোমিটার দূরে আছে ইসরায়েলি বাহিনী। ইতিমধ্যে তারা দেশটির ১০ কিলোমিটার ভিতরে প্রবেশ করেছে। সিরিয়ার এতটা ভিতরে ইসরায়েল এর আগে কখনোই প্রবেশ করতে পারেনি। বাশার আল আসাদ উৎখাত হওয়ার পর থেকেই সিরিয়ার বিরুদ্ধে সামরিক তৎপরতা চালাচ্ছে ইসরায়েল। এর অংশ হিসেবে তারা সিরিয়ার ভিতরে প্রবেশ করেছে। ইসরায়েলি বাহিনীর ৬০৩তম ব্যাটালিয়নের company commander captain Uri Almog Israeli বাহিনীর সিরিয়া প্রবেশের ব্যাপারে বলেন, আমরা গত বুধবার সাপ্তাহিক ছুটির জন্য আল হিয়াম ত্যাগ করি। শনিবার আমরা ডাক পেয়ে ওই দিন রাতেই পুরো কোম্পানির গোলান মালভূমিতে জড়ো হই। রোববারের মধ্যে আমরা সিরিয়ার মাটিতে চলে যাই। তিনি বলেন, আমাদের সৈন্যরা এই মিশনের গুরুত্ব বুঝতে পেরেছে, তারা উদ্দীপ্ত। এমন কিছু সহজে পাওয়া যায় না। আমরা কমান্ডো ব্রিগেডের অধীনে তেল হাদার দখল করতে অগ্রসর হই, তবে প্রথম যানটি ব্রিগেড ৭ থেকে পাহাড়ের শীর্ষে ওঠে। ইসরায়েলি বাহিনী এই প্রথম সিরিয়ার এত ভিতরে প্রবেশ করল। শেষবার ১৯৭৩ সালের ১২ অক্টোবর গোলানি বাহিনী এই পর্বত দখল করেছিল। ইসরায়েলি বাহিনী নিয়মিতভাবেই সিরিয়ার সেনা চৌকিগুলোতে অভিযান চালানোর জন্য ব্যাপকভাবে প্রশিক্ষণ নিয়ে থাকে। এর নাম সিরিয়ান পিটার্স। তবে সাম্প্রতিক সময়ে লেবানন ও গাজার হুমকির মুখে সিরিয়ার ভূখণ্ডে প্রবেশের কথা ভাবিনি। আলমগ বলেন, সিরিয়ায় এ ধরনের পরিস্থিতির জন্য আমরা প্রশিক্ষণ নেইনি। আমরা হিজবুল্লাহ ও হামাসের বিষয়টি নিয়ে ব্যস্ত ছিলাম। তবে এখন এখানে শত্রুরা না থাকলেও এই এলাকাটি চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। আমরা জটিল বাধার গল্প শুনে বড় হয়েছি, তবে যতটা কঠিন ভেবেছিলাম ততটা দেখা যাচ্ছে না। আমাদের বুলডোজারগুলো এগুলো সামাল দিতে পারবে। আমাদের বিপরীতে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয়নি।